এই যে গুবলুর জন্য এখানে breakfast তৈরি হচ্ছে। তো এর মধ্যে পাঁচফোড়ন দিয়ে আমি ঢ্যাঁড়স দিয়ে দিয়েছি, আর দেখো হলুদ, লাল লঙ্কা, কাশ্মীরি লঙ্কা আর নুন আমি দিয়ে একটু নেড়ে নিচ্ছি এটা। আর এর মধ্যে করে রেখেছি টমেটো কাঁচা লঙ্কার পেস্ট, তো এটাও আমি এর মধ্যে দিয়ে দেবো। তো টমেটো কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে দিয়েছি। আর এই দেবো ছোলা মশলা। তো এখানে ছোলা মশলা আমি দিচ্ছি কারণ এটার মধ্যে পেঁয়াজ রসুন নেই, বাকি সব মশলাতে তো পেঁয়াজ রসুন থাকে, তো দেওয়া সম্ভব হয় না আমার পক্ষে। গপু তো ওগুলো সব খায় না, তোমরা জানো। এখন এটাতে আমি বিশেষ জল টল কিছু দেবো না, এটা চাপা দিয়ে হতে দেবো রান্না। খুব অল্প পরিমাণ জল দিচ্ছি একটু সেদ্ধ হওয়ার জন্য, কারণ তেলটা কম দিয়েছি তো, যার জন্য জলটা একটু দিতে হবে, নাহলে এটা সেদ্ধ হবে না। তো চাপা দিয়ে এখন রান্না হোক এটা। দেখো ঢ্যাঁড়সটা রেডি হয়ে গেছে। আর ঢ্যাঁড়সটার মধ্যে আমি একটু চিনিও দিয়ে দিয়েছিলাম। এখন গুবলুর খাবার রেডি করছি। গুবলু নাও, তোমার breakfast রেডি হয়ে গেছে। আজকে দেখো ভেন্ডি, আজকে ঢ্যাঁড়স করেছি, গরম কিন্তু একদম, হ্যাঁ একটু অল্প অল্প করে খাও, ফুঁ দিয়ে দিয়ে হালকা করে করে খাও, খেয়ে নাও।